গরিব মানুষ বা কিছু কিছু শ্রেণীর মানুষও আছে, তারার জন্য আমরা গরিব অসহায় মানুষের যারা বিপিএল পর্যায়ের আজকে সরকারের যারা বিপিএল এর ফ্রি দিত, সেইগুলোও টাকা নেওয়া হইতেছে, লুণ্ঠন বা মানুষের পকেটের টাকা কাড়িয়া নেওয়া হইতেছে। সেই জন্যে আমরা এই স্মার্ট মিটার আমরা লাগে না, আমরা আগের মিটারটাই আমরা ঠিক আছে, সেই মিটারটা আমরা চাই। আজকে বৃষ্টির কারণে আমরা এটা বয়কট করছি, তারপরে আমরা জানাই দেই সিদ্ধান্ত।
যেভাবে ডাকাতি করা হচ্ছে দিসপুর থেকে বসে বসে, সেই দিসপুরে
নমস্কার, সালামু আলাইকুম। আজকে একটা স্মার্ট মিটারের প্রতিবাদটা ছিল 25/9/2024, রানীর দিঘির পার হইতে উধারবন্দ এপিডিসিএল পর্যন্ত। বর্তমানে সকাল থেকে অবিরাম বৃষ্টির কারণে আজকে এটা স্থগিত রাখা হয়েছে। তো নেক্সট এটা
গণমিছিল হওয়ার কথা ছিল। স্বতঃস্ফূর্তভাবে সমগ্র উধারবন্দ থেকে প্লাস উধারবন্দের পার্শ্ববর্তী অঞ্চল থেকে সবাই ইচ্ছে প্রকাশ করে একটা মারাত্মকভাবে আন্দোলন করার জন্য, কিন্তু যেহেতু বৃষ্টির ফলে আজকে আমরা এটা স্থগিত করছি এবং দিনটা পিছিয়ে দেওয়া হয়েছে। আমরা আশাবাদী, যেভাবে সমগ্র আসামে কনজিউমাররা ভুক্তভোগী, যেভাবে সমগ্র কাছাড় জেলায় তথা উধারবন্দ অঞ্চলে কনজিউমাররা ভুক্তভোগী, আগামী দিনে আজকে যে মুভমেন্টটা হতে ছিল, যে আজকে মিছিলের কথা ছিল, আমার মনে হয় আগামীতে এর চেয়েও ভয়াবহ প্রস্তুতি আমরা নেব। এবং এপিডিসিএল এর মাধ্যমে যেভাবে ডিজিটাল লুট করা হচ্ছে, পন্থার বিরুদ্ধে, সেই এপিডিসিএল এর লুটের বিরুদ্ধে জনগণ রুখে দাঁড়িয়েছেন। আজকে যে উদ্যমে আমরা এখানে প্রস্তুতি নিয়েছিলাম, আমরা একটু দুঃখিত, একটু মর্মাহত যে বৃষ্টির কারণে আজকে আমরা সফলভাবে আয়োজন করতে পারিনি। কিন্তু আমাদের সব সংস্থা বসে আমরা সিদ্ধান্ত নেব, অতি সত্বর একটা দিন ধার্য করা হবে, সেই দিনে একটা মহামিছিল হবে, যে মহামিছিলের সাক্ষী শুধু বরাক ভ্যালি নয়, সমগ্র আসাম হবে।
আমরা ভারতী সমাজ কল্যাণ পরিষদের ব্যবস্থাপনায় আজ 25 সেপ্টেম্বর আমরা স্মার্ট মিটার প্রত্যাহারের দাবিতে একটা গ্রাহক সমাবেশ ও প্রতিবাদী মিছিলের আয়োজন করেছিলাম। তো আজকে অবিরাম বৃষ্টির ফলে আমাদের এই আজকে প্রতিবাদী মিছিল ও গ্রাহক সমাবেশ যেটা আছে, এটা আজকে আমরা স্থগিত রাখলাম। পরবর্তীতে আমরা এটার ডেটটা প্রকাশ্য করব। আপাতত আজকে সকাল থেকে যেভাবে অবিরাম বৃষ্টি হয়, এই অবিরাম বৃষ্টির ফলে আজকের আমরা যে প্রতিবাদী মিছিল আছিল, দুঃখিত, আজকের আমরা প্রতিবাদী মিছিলটা সম্পূর্ণ করতে পারলাম না। বিভিন্ন জায়গা থেকে আমরা আজকের এই মিছিলে জড়িত হওয়ার লাগে বিভিন্ন সংগঠনও আইছে বা বিভিন্ন জায়গা থেকে গ্রাহকরাও আইছেন। আমরা তারার কাছে দুঃখিত যে আজকের আমরা মিছিলটা ডেটটা চেঞ্জ করতে লাগে অবিরাম বৃষ্টির কারণে। আমার লগে অন্যান্য সংগঠনেরা আছেন, All Assam Electricity Consumer অ্যাসোসিয়েশনেরও আছেন, এই সামাজিক সংগঠন আমরা ময়নারবন্দ সমিতিরও মেম্বার আছেন, আমরা রজতদাও আছেন।
তো গতিকে আমরা আজকে খুবই বেশি দুঃখিত যে আজকের আমরা এই স্মার্ট মিটার প্রত্যাহারের দাবিতে যে প্রতিবাদী মিছিল আছিল, এই প্রতিবাদী মিছিলটা স্থগিত রাখা হয়েছে। পরবর্তীতে আমরা ডেটটা জানানো দিব। বর্তমানে আমরা All Assam Electricity Consumer Association থেকে তারা এসে তারার কাছ থেকে অল্প বক্তব্য
বৃষ্টির জন্য, এটার জন্য অত্যন্ত আমরা দুঃখিত। এখানে অনেক সামাজিক সংগঠনরা আজকে একজোট হইয়া আজকে যে স্মার্ট মিটার, এটার জন্য আজকে প্রতিবাদ জানানোর জন্য আজকে আইসলা। এবং আমরা আগামী দিনে যেহেতু আমরা অন্যান্য সংগঠনরে আমরা একদিন বইমু এবং বইয়ে আমরা একটা ডেট নির্ধারণ করবো, যেখানে একটা প্রতিবাদ আমরা চালাইমু বৃহত্তর গণতান্ত্রিকভাবে। এবং এই প্রতিবাদটা শুধু আমরার প্রতিবাদটা নয়, এই প্রতিবাদটা করবো আমরা প্রত্যেক জনগণের জন্য, যারা আজকে এই স্মার্ট মিটারের ফলে যারা ভুক্তভোগী, যারা আজকে গরিব পরিবার এবং মধ্যবিত্ত পরিবার, যাদের যে বিলটা আইছিল 200-300 টাকা যে মাসের মধ্যে বিলটা আইছিল, তারার এখন দেখা যায় 1000-1200 টাকা এইরকমের মধ্যে বিলটা হয়। তো তারার জন্য আমরা প্রতিবাদটা চালিয়ে যাই, এবং প্রত্যেক জনগণের জন্য আমরা প্রতিবাদ চালিয়ে যাই, আমরা বিভিন্ন দল সংগঠন একসাথে মিলিত হয়ে।
এখানে এই যে স্মার্ট মিটারকে নিয়ে যে আন্দোলন কার্যসূচি ছিল, আজকে একটা হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে যায়। বৃষ্টির ফলে এটা আপাতত স্থগিত করতে হয়, কিন্তু আমরা আশা করছি আগামীতে এটা আবার একটা যখন ডেট নিয়ে এটা করা হবে, সেই দিন এখানে একটা মানে সাংঘাতিক ধরনের একটা আন্দোলন হবে। কারণ আসামের আজ প্রত্যেকটা অঞ্চলে এই স্মার্ট মিটারকে কেন্দ্র করে মানুষ স্বতঃস্ফূর্তভাবে পথে বেরিয়ে আসছে। স্মার্ট মিটার এমন একটি যন্ত্র যেটা প্রায় প্রত্যেককে লুট করছে এবং যার ফলে আজকে আসামে আমার মনে হয় যে এত বড় আন্দোলন আসামে অতীতে হয়নি, যে আন্দোলন আসামে ইতিমধ্যে শুরু হয়েছে এবং আগামীতে একটা সাংঘাতিক রকমের আন্দোলনের রূপ আমরা দেখব। আজকে এই প্রতিবাদী কার্যসূচি ভারতীয় সমাজ কল্যাণ সমিতি যেখানে এরা আয়োজন করেছেন, আমরা জানি একটা অনুষ্ঠান আয়োজন করতে গেলে, মিছিল আয়োজন করতে গেলে সাংঘাতিক রকমের পরিশ্রম করতে হয়। ওরা ওদের থেকে যে ধরনের পরিশ্রম করেছেন এবং ওদেরকে আমরা All Assam Electricity Consumer অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা প্রত্যেককে অভিনন্দন জানাই এবং আগামীতে যে আন্দোলন হবে, সেই আন্দোলনে আমাদের কনজিউমার অ্যাসোসিয়েশন স্বতঃস্ফূর্তভাবে এতে যোগদান করবে, এই কথাগুলি আবার আপনাদের সামনে তুলে ধরলাম।
স্মার্ট মিটারের লাগি।